দুই হাজার চোদ্দ সালের আটই মার্চ কুয়ালালামপুর থেকে বেইজিংয়ের পথে উড়ে যায় মালয়েশিয়ার এয়ারলাইন্সের flight M H three seven zero. কিন্তু কিছুক্ষণের মধ্যে বিমানটি আকাশ থেকে উধাও। দুশো উনচল্লিশ জন যাত্রীসহ বিমানটি আজও নিখোঁজ। এটা কি দুর্ঘটনা না সুপরিকল্পিত কিছু? আজকে জানবো পৃথিবীর সবচেয়ে রহস্যময় নিখোঁজ বিমান M H three seven zero এর আসল গল্প। M H three seven zero ছিল একটি বোয়িং সাতশো সাতাত্তর বিমানের মডেল, যেটি কুয়ালালামপুর থেকে রওনা হয়েছিল আটই মার্চ দুই হাজার চোদ্দ সালে। রাত বারোটা একচল্লিশ মিনিটে উড্ডয়নের পর কিছুক্ষণ পরেই বিমানটি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। বিমানটি থেকে আসা শেষ কথা ছিল good night Malaysian three seven zero. এরপর আর কিছু শোনা যায়নি। রাডার দেখা যায় বিমানটি পূর্ব দিকে যাওয়ার কথা থাকলেও হঠাৎ করে তা বাঁ দিকে ঘুরে মালাক্কা প্রণালীর দিক দিয়ে চলে যায়। কিন্তু কেন? পাইলট কি ইচ্ছাকৃতভাবে রুট পরিবর্তন করেছিলেন, নাকি বিমানটি হাইজ্যাক হয়েছিল? এ পর্যন্ত তিরিশটির বেশি দেশ এই ঘটনার তদন্তে অংশ নেয়। ধ্বংসাবশেষ ভারত মহাসাগরের দ্বীপপুঞ্জিতে পাওয়া গেলেও বিমানটি কোথায় গিয়েছিল তা আজও রহস্য। কিছু থিওরি বলছে বিমানটি হাইজ্যাক করা হয়েছিল, কেউ ভেতর থেকে ককপিট সিস্টেম বন্ধ করে দেয়। আবার কেউ বলে এটা সামরিক গোপন অপারেশনের অংশ ছিল। দুশো উনচল্লিশ জন যাত্রীর পরিবার আজও জানে না তাদের প্রিয়জন বেঁচে আছে নাকি মারা গেছে। এই একটিমাত্র প্রশ্নের উত্তর তারা খুঁজে বেড়াচ্ছে আজও। আমার মা, আমার সন্তান, আমার স্বামী, তারা কোথায়? এম এইচ থ্রি সেভেন নিখোঁজের এগারো বছর পেরিয়ে গেছে। আজও পৃথিবীর সবচেয়ে আধুনিক প্রযুক্তি, স্যাটেলাইট, সাবমেরিন কেউ এ রহস্যের উত্তর দিতে পারেনি। এটা কি কাকতালীয় দুর্ঘটনা, নাকি মানব সভ্যতার চোখের সামনে ঘটে যাওয়া এক অদ্ভুত ষড়যন্ত্র? আপনার কি মনে হয় M H three seven zero আসলে কোথায় গেল? নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এমন রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।